আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। এপ্রিল মাসের 21 তারিখ আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানি ফরেন কারেন্সির আপডেটটি কেন জানা দরকার? প্রতিটি এক্সচেঞ্জের টাকা রেটে পরিবর্তন থাকে। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা বুঝতে পারি কে আমাদেরকে ঠকাচ্ছে, কে আমাদেরকে জিতিয়ে দেবে। সর্বশেষ তথ্য মতে আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে পাচ্ছেন 397 টাকা প্লাস, ক্যাশ পিকআপে পাচ্ছেন 388 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 392 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 397 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 391 টাকা, আনসারি এক্সচেঞ্জ 396 টাকা, আল মোজাইমি এক্সচেঞ্জ 399 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 395 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 395 টাকা, ইউএই এক্সচেঞ্জ 396 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 399 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং গ্রাহক বিভিন্ন মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণেও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে যায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু মাধ্যম। বৈধভাবে টাকা পাঠালে প্রতিটি প্রবাসী 2.5% প্রণোদনা পাচ্ছেন, যেটা বাংলাদেশ সরকার দিয়ে থাকে। টাকা পাঠানোর সময় এই বিষয়টিও কনফার্ম করা প্রতিটি প্রবাসীরই দায়িত্ব। দেশে পাঠানোর পরও তাদেরকে বলতে হবে সঠিকভাবে বুঝে নিতে, ঝামেলা হলে সমাধান করতে হবে, আর একবার সমাধান করলে পরবর্তীতে আর সমস্যা হবে না। আজ কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 8 দিনার 200 ফিলস দিয়ে, 10 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 13 দিনার 680 ফিলস দিয়ে, 14 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 19 দিনার 190 ফিলস দিয়ে, 18 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 24 দিনার 600 ফিলস দিয়ে, 21 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 28 দিনার 700 ফিলস দিয়ে, 22 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 30 দিনার 110 ফিলসে, 24 ক্যারেট পাচ্ছেন 1 গ্রাম 32 দিনার 800 ফিলসে, 1 কেজি গোল্ড পাচ্ছেন 32,800 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 382 দিনারে, 1 আউন্স গোল্ড পাচ্ছেন 1020 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে, বিষয়টি মাথায় রাখবেন। গোল্ড মার্কেটের অস্থিরতা কাজে লাগিয়ে কুয়েতে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষের সাথে প্রতারণা করছে। প্রতারিত না হতে চাইলে অবশ্যই গোল্ড খরিদ করার পরে আপনাকে সতর্ক হতে হবে। কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত, তথ্যগুলো যাচাই করে নেওয়া।